নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, তীব্র গরমের মাঝে স্বস্তির বৃষ্টি। অবশেষে বন্ধুরা রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। বন্ধুরা, বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প রাজ্যে প্রবেশ করছে, তাই রাজ্যে আগামী কয়েকদিন ঝড় বৃষ্টির দেখা মিলবে। বন্ধুরা, আজও রাজ্যের একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি সঙ্গে কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আজ রাজ্যের কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হবে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। লাগাম ছাড়া বৃষ্টি, আজ ভয়ঙ্কর অবস্থা কলকাতা সহ ১১ জেলায়, জারি অ্যালার্ট। আবহাওয়ার খবর। বন্ধুরা, তীব্র তাপপ্রবাহের অবসান ঘটিয়ে ঝমঝমিয়ে বৃষ্টিতে ভিজল কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা। ঝড় বৃষ্টির তাণ্ডব চলল উত্তরবঙ্গেও। সোমবার দিনভর ঝোড়ো হাওয়ার দাপট ছিল রাজ্যের প্রায় সমস্ত জেলাতেই। সন্ধে হতেই মুষলধারে নামল বৃষ্টি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বর্তমানে ঝাড়খণ্ডে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এর জেরে ঝাড়খণ্ড থেকে মধ্যপ্রদেশ পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হয়। প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। এই দুইয়ের মিলিত প্রভাবেই ঝড় বৃষ্টির তাণ্ডব। দুর্যোগের আশঙ্কায় সুন্দরবনের টর্নেডোর সতর্কবার্তা জারি করেছে হাওয়া অফিস। উত্তাল হয়ে উঠেছে সমুদ্র। আজ বাড়বে ঢেউয়ের উচ্চতা। ইতিমধ্যে সুন্দরবন এলাকায় দুর্যোগের পরিস্থিতি মোকাবিলায় নামখানা সহ একাধিক থানার পুলিশের পক্ষ থেকে উপকূলবর্তী এলাকার বাসিন্দাদের সতর্ক করা হচ্ছে। উপকূলবর্তী অঞ্চলে বাড়তি সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। বুধবার পর্যন্ত নদী ও সমুদ্রে নামতে নিষেধ করা হয়েছে। এবার দেখুন বন্ধুরা, উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবর। বন্ধুরা, আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ আরও বাড়বে ঝড় বৃষ্টি। মঙ্গলবার দক্ষিণবঙ্গের ১১ জেলায় কালবৈশাখীর সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। সতর্কতা থাকছে কলকাতা, হাওড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, হুগলি এবং উত্তর দক্ষিণ ২৪ পরগনায়। আজ কালবৈশাখীর পাশাপাশি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পূর্ব মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা এই তিন জেলায়। বৃষ্টির পরিমাণ ১০০ মিলিমিটার বা তার বেশি হতে পারে বলে পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী ৪৮ ঘন্টায় ঝড় চলবে দক্ষিণবঙ্গে, আর বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে আগামী শুক্রবার পর্যন্ত। শনিবার থেকে কমবে বৃষ্টি, স্বাভাবিক হবে পরিস্থিতি। শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির দোসর হবে ঝোড়ো হাওয়া। ঘন্টায় ৪০ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। অপরদিকে আজ উত্তরবঙ্গে ৮ জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, সঙ্গে বইবে দমকা ঝোড়ো হাওয়া। হাওয়ার গতিবেগ হতে পারে ঘন্টায় ৩০ থেকে ৫০ কিলোমিটার। অধিক বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার ও আলিপুরদুয়ারে। দেখুন বন্ধুরা, আজ ৭ তারিখ থেকে ৮ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে বন্ধুরা, আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ, মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সঙ্গে বন্ধুরা 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সঙ্গে বন্ধুরা 50 থেকে 60 কিমি বেগে কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে। এবার দেখুন বন্ধুরা, 8 তারিখ সকাল থেকে 9 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, 8 তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই জেলাগুলিতে বন্ধুরা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সঙ্গে বন্ধুরা 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আর এই কারণে এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, হুগলি, উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বন্ধুরা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে বন্ধুরা 40 থেকে 50 কিমি ঘন্টায় ঝোড়ো হাওয়া বইতে পারে, যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর।